আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দ্বীনি ভাই সকল, আজকে আপনাদের সামনে নামাজের দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে আমি নামাজের দোয়া শিখাবো। প্রথমে যে দোয়াটি শিখাবো, তাকবীরে তাহরিমা বলে বুকে যে হাত বেঁধে দোয়াটি পড়তে হয়, অর্থাৎ দোয়ায়ে সানা, সে দোয়ায়ে সানা আপনাদেরকে আমি শিখাবো। তারপরে যে দোয়াটি শিখাবো সেটি হচ্ছে তাশাহুদ, আত্তাহিয়াতু বা তাশাহুদ। প্রথম বৈঠকে যে আমরা তাশাহুদ পড়ে থাকি, সেই তাশাহুদ দোয়াটি আপনাদেরকে শিখাবো। তারপরে যে দোয়াটি আপনাদেরকে আমি শিখাবো, দরুদে ইব্রাহিম, durood Sharif. শেষ বৈঠকে তাশাহুদের পরে যে durood Sharif পাঠ করতে হয়, সে durood Sharif আপনাদেরকে আমি শিখাবো। তারপরে আপনাদেরকে আমি শিখাবো দোয়ায়ে মাসুরা, মানে আত্তাহিয়াতু বা তাশাহুদের পরে durood Sharif পাঠ করতে হয়, তারপরে দোয়ায়ে মাসুরা পাঠ করে সালাম ফেরাতে হয়। তো এই কয়টি দোয়া আপনাদেরকে আমি শিখাবো। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই দোয়াগুলোকে শেখার চেষ্টা করবেন। যেহেতু নমাজ বা সলাত আমাদের উপরে পাঁচ ওয়াক্তেরই ফরজ এবং এবাদতের মূল এবাদত হচ্ছে এ সলাত আদায় করা পাঁচ ওয়াক্তের। এ সলাতের ছাড় নাই, আমাদেরকে পাঁচ ওয়াক্তের সলাত আদায় করতেই হবে। কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে বিষয়ের উপরে হিসাব নেওয়া হবে সেটি হচ্ছে সলাত বা নমাজ, যে আপনি নমাজ পৃথিবীতে পড়েছিলেন কি পড়েননি। তো আমরা অবশ্যই শেখার চেষ্টা করব এই দোয়াগুলোকে। আপনি বুকে হাত বেঁধে যে তাকবীরে তাহরিমার পরে দোয়া পড়বেন, এ দুটি দোয়া রয়েছে। আমি একটি দোয়া শিখাবো যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দোয়া এবং অনেক ফজিলতপূর্ণ দোয়া। সেটি হচ্ছে কি, আপনার স্ক্রিন দিকে লক্ষ্য রাখেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো উচ্চারণগুলো। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাউবুল আবিয়াযু মিনাদ দানাসি আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস-সালজি ওয়াল বারাদ। এটি হচ্ছে তাকবীরে তাহরিমার পরে দোয়া বা দোয়ায়ে সানাও বলা হয়।
এবারে আসেন তাশাহুদটি আপনাদেরকে আমি শেখাই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবারে আসেন আমি দরুদ শরীফটি আপনাদেরকে শেখাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবারে দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তাহলে দিনী ভাই সকল, আপনারা দেখলেন দোয়ায়ে সানা, আত্তাহিয়াতু বা তাশাহুদ, durood Sharif এবং দোয়ায়ে মাসুরা। আপনারা দোয়াগুলো শিখে নেবেন এবং নমাজে পড়বেন এই দোয়াগুলো যে সময়ে পড়তে হয়, এবং অন্যকে শেখানোর উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে পাঁচ ওয়াক্তের সালাত সময় সময়ে সঠিক সময়ে পড়ার তৌফিক দান করেন। বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।